এটা এক বুড়ো জেলের গল্প যে তিন দিন আর তিন রাত ধরে সমুদ্রে ভেসে বেড়াচ্ছিল। যখন সে প্রায় হার মেনে নিয়েছিল, ঠিক তখনই হঠাৎ তার মাছ ধরার ছিপে নাড়া পড়ল। তার মনে হলো এখন বাঁচার আশা জেগে উঠেছে। সে তাড়াতাড়ি উঠে ওটাকে ধরার চেষ্টা করল, কিন্তু যেই সে ধরার চেষ্টা করল, পুরনো আর দুর্বল ছিপটা ভেঙে গেল। কিন্তু ভাগ্য ভালো ছিল, সে ঘাবড়ে গিয়ে দড়িটা শক্ত করে ধরে ফেলল, যাতে তার আশাও বেঁচে থাকলো আর তার শিকারও। বুড়ো জেলে নিজেকে সামলে নিল আর ধৈর্যের সাথে মাছ ধরার সুতোটা নিয়ন্ত্রণ করতে লাগল। ভাঙা ছিপটা দেখে তার বিশ্বাস হয়ে গেল যে জলের নিচে কোনো ছোটখাটো মাছ নয়, বরং কোনো বিশাল আকারের শিকার আছে। কিন্তু যতই সে গভীরে যেতে লাগল, তার মনে হলো যে তার দড়ি ছোট পড়ে যাবে। সে ঝটপট নৌকায় রাখা অতিরিক্ত ফিশিং লাইনটা জুড়ে নিল। এবার সে পুরো শক্তি দিয়ে দড়িটা টানার চেষ্টা করল, কিন্তু সে শিকারের শক্তিকে কম ভেবেছিল। মাছটা এত শক্তিশালী ছিল যে সে পুরো নৌকাটাকে টেনে নিয়ে যেতে শুরু করল, সেটাও উত্তর পশ্চিম দিকে, যেখানে কোনো কিনারা দেখা যাচ্ছিল না। বুড়ো লোকটাও হার মানতে রাজি ছিল না আর দড়িটা শক্ত করে নিজের শরীরে জড়িয়ে নিল। এখনই যুদ্ধটা ছিল হয় তুই না হয় আমির। রাত হতে হতে বুড়ো জেলে আর বিশাল মাছটার মধ্যে ঘোরতর যুদ্ধ শুরু হয়ে গেল। দুজনেই একে অপরকে নত করার চেষ্টা করছিল। জেলের ঘুম পাচ্ছিল, কিন্তু সে নিজেকে জাগিয়ে রাখার জন্য এক মুঠো ঠান্ডা সমুদ্রের জল নিজের মুখে ছুঁড়ে মারল। তখনই তার নজর নৌকার অন্যদিকে পড়ল, যেখানে দ্বিতীয় ফিশিং রডটাও নড়ছিল। কিন্তু সে এমন কিছু করল যা দেখলে সবাই অবাক হয়ে যেত। সে ছুরি তুলে দ্বিতীয় ফিশিং লাইনটা কেটে দিল আর সেই ছেপটাকে সমুদ্রে ফেলে দিল। এখন তার জন্য সবচেয়ে বড় লক্ষ্য শুধু একটাই, ওই বিশাল মাছটা। সে পুরোপুরি ওটার উপরই মনোযোগ দিতে চেয়েছিল, কিন্তু তখনই হঠাৎ মাছটা প্রচণ্ড শক্তি লাগালো। দড়িটা এত জোরে টান পড়ল যে বুড়ো লোকটা ভারসাম্য হারিয়ে নৌকায় পড়ে গেল। এবার সে দড়িটা নিজের কোমরে জড়িয়ে নিল, কিন্তু এতে তার হাতের তালুতে গভীর ক্ষত হয়ে গেল। ব্যথায় কাতরাতে কাতরাতে সে নিজের হাত সমুদ্রের নোনা জলে ডুবিয়ে দিল, যাতে ক্ষতে সংক্রমণ না হয়। কিন্তু এরই মধ্যে জলের নিচে বিশাল মাছটা আবার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে লাগলো। বুড়ো জেলেকে আবার দড়ি ধরতে হলো। এই লড়াই পরের দিন সকাল পর্যন্ত চলতে থাকলো। তখনই হঠাৎ সে অনুভব করলো যে দড়িটা আলগা হয়ে যাচ্ছে। সে বুঝে গেল যে মাছটা ক্লান্ত হয়ে গেছে। সে সঙ্গে সঙ্গে সক্রিয় হলো আর ধীরে ধীরে দড়িটা টানতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই সমুদ্র থেকে একটা বিশাল মাছ বেরিয়ে এলো, যেটা নৌকার থেকেও বড় ছিল। জেনে তার দৈর্ঘ্য প্রায় পাঁচ দশমিক পাঁচ আট মিটার আর ওজন ছশো আশি কিলো অনুমান করল। এত বড় মাছ সে তার জীবনে কখনো দেখেনি। কিন্তু এখন সে ভয় পাওয়ার বদলে আরও জেদি হয়ে উঠল। যদি সেটাকে ধরতে পারত, তাহলে গ্রামে বছরের পর বছর তার এই বীরত্বের কথা মনে রাখা হতো। কিন্তু দীর্ঘ লড়াইয়ের পর সেও খুব ক্লান্ত হয়ে পড়েছিল। কোনোভাবে সে সাহস জোগাড় করে নিজের তৈরি করা বসনা তুলে মাছের মাথায় গেঁথে দিল। বিশাল মাছটা ছটফট করতে চেষ্টা করল, কিন্তু দড়িতে বাঁধা থাকার জন্য সে বেশি দূর যেতে পারল না। শীঘ্রই সমুদ্র শান্ত হয়ে গেল আর বুড়ো জেলে স্বস্তির নিঃশ্বাস ফেলল। এবার সে মাছটাকে নৌকার পাশে বাঁধল আর তীরের দিকে ফিরতে লাগল। তার মনে হলো যে এবার তার জীবন বদলে যাবে, কিন্তু ভাগ্যের অন্য কিছুই মঞ্জুর ছিল। পথে হাঙর রক্তের গন্ধ পেয়ে নৌকার উপর হামলা করে দিল। বুড়ো লোকটা প্রথমে তার বৈঠার সাথে ছুরিটা বাঁধল আর তারপর সেই বর্ষা দিয়ে হাঙুরের উপর আঘাত করল, কিন্তু সে তাকে আঠানোর আগেই হাঙর মাছটার একটা বড় অংশ খেয়ে নিল। রক্ত ছড়িয়ে পড়তেই আরও হাঙর সেখানে চলে এলো। বুড়ো লোকটা তাদের তাড়ানোর পুরো চেষ্টা করতে থাকলো, কিন্তু হাঙরের সংখ্যা এত বেশি ছিল যে সে অসহায় বোধ করতে লাগলো। ধীরে ধীরে হাঙরগুলো পুরো মাছটাকে কঙ্কালে পরিণত করে দিল। যখন বুড়ো জেলে গ্রামে পৌঁছালো, তখন তার চোখে শুধু হাড়ই ছিল। সে ভাবছিল যে সে খালি হাতে ফিরেছে, কিন্তু পরের দিন সকালে যখন গ্রামবাসীরা নৌকার পাশে বাঁধা মাছটার বিশাল কঙ্কাল দেখল, তখন সবাই অবাক হয়ে গেল।